শুনেন, এখানে হারাম হালাল এগুলা না কোনো প্রশ্ন না, ঠিক আছে? আমি এক হাদিসে শুনছি, মানে এক মুন্সিয়ে কইছে যে অন্যজনের বাড়িতে ইফতার করলে আমার সব সোয়াব চলে যাবো, মানে যে ইফতার করবো তার সব সোয়াব হ্যাগো বাড়িতে চলে যাবো। আমি ভাই সোয়াব টপ দিবার পারবো না, এত কষ্ট করে রোজা থাকি, আমি সোয়াব দিবার যাবো কে? এই সবই ভাই, এই তো
ওই এই তাড়াতাড়ি বাইরে আও, গাড়ি নিয়ে আইছি, আমার দোস্ত নিয়ে আইছি।
বহন যাবো না, বহন যাবো না, যাবো আমি।
এই নে বহেন।
কি এই যে বাবা কি শুরু করছে আমার, হ্যাঁ আমার সাথে আমি যাবো ছাড়েন আমার।
এই কই যাস?
কই যা?
বল বল।
ইফতারের সময় হয়ে গেল গা।
তাড়াতাড়ি ইফতারের আয়োজন করো, আমার দোস্তর আজকে এনে ইফতার খাওয়াইয়া তারপর বিদায় দিবি।
আরে বোকা, কি শুরু করছে?
এই গেল গেল, এই গেল।
হ্যাঁ আমি ইফতার জীবনে এনে করুম না। হ্যাঁ
আচ্ছা তুই ইফতার করবা চাস না কে অন্যের বাড়িতে? এটা কস দি।
কি নিয়ে করব? আমার বউ আছে না, আমি বউ ছাড়া করুম না।
তুই বউ ছাড়া ইফতার করবি না?
বই তো নিয়ে আবার কইছি, বউ তো নিয়ে নাই।
এই তুই আজকে কই যাবি?
না আজকে তা হবো না।
ওই আমার বাড়িতে ইফতারি কেন করবি না? আমি কি হারাম কামাই করে তারপর আনি? আমি হারাম কামাই করি না, হালাল কামাই করি।
শুনেন, এখানে হারাম হালাল এগুলা না কোনো প্রশ্ন না, ঠিক আছে? আমি এক হাদিসে শুনছি, মানে এক মুন্সিয়ে কইছে যে অন্যজনের বাড়িতে ইফতার করলে আমার সব সোয়াব চলে যাবো, মানে যে ইফতার করবো তার সব সোয়াব হ্যাগো বাড়িতে চলে যাবো। আমি ভাই সোয়াব টপ দিবার পারবো না, এত কষ্ট করে রোজা থাকি, আমি সোয়াব দিবার যাবো কে?
ওই ওই হারামজাদা, তুই এই জাল হাদিস কোনে পাইছ? হ্যাঁ, যে আমার বাড়িতে ইফতার করলে সব সব আমি নিয়ে যাম গা।
কইছে। আহা, এক হুজুরে কইছে, হে তার মিছা কথা কব না, হুজুর কোনদিন মিছা কথা কয়?
ওই হুজুরে জাল কথা কইছে। এখন যদি আমার বাড়িতে তুই ইফতার করস তাইলে তোর সওয়াব তুইটি পাবি, আর আমার বাড়িতে আমি যদি তুই ইফতার খাওয়াই ওইটা হয়তো পুরাল্লা আমার কিছু সওয়াব দিতে পারে, তাই বলে তোর সওয়াব আমারে দিব না।
তাই নাকি?
হ্যাঁ
তাইলে তো আমি ভুল হাদিস শুনছি, কিন্তু হুজুরে আমারে ভুল হাদিস শুনাইলো কেন? ভালো কথা তো। নন যাই, ইফতারের সময় হয়ে গেছে গা, ইফতার করো।
হ্যাঁ চলো চলো। কি হলো আবার?
হারাম, ইফতার তো করমু, কিন্তু নতুন নতুন বিয়া করছি, বউরাই খেয়ে একে একে ইফতার করুম, বিষয়টা আমার ভালো লাগতেছে না। এক কাম করেন, আমার বউরে যদি আনা পারেন ফোন করে, তাইলে আমি ইফতার করুম, নাইলে করুম না, আমি বাড়িতে যাই বউর সাথে ইফতার করুম।
আরে ঠিক আছে, যাইয়া বস, আমি তোর বউর আনার ব্যবস্থা করব।
জি না, আমার সামনেই ফোন দিতে হবে না, না আগে ফোন, না আগে ফোন, ফোন
যা যা যা। আরে দিমনি, যা। আরে যাইছে,
আজ দেন তো ভাই, ফোনটা দেন তো।
তোর বোন নাম্বার তুলে তুই ফোন দে।
নাম্বার কম কে? হ্যাঁ আপনি দাও দেন, আমি দাও দেন না।
হ্যালো ভাবি, আরে কইেন না, আমাকে বাড়িতে তারিখ উল্টে ইফতারি দাওয়াত দিছি, আপনারা সারা ইফতারি করবো না, আপনি তাড়াতাড়ি চলে আসেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
আবো তাহলে তুই ভাবি আয়োজন করছেন না?
আবু
বাইরে বাইরে
হ্যাঁ না, ভিতরে ভিতরে।
ভিতর ভিতরে।
এনে পাড়ি বিচার। আরে এনে ভাবি কি আয়োজন ভালো হইছে না?
আরে না, ঘরের ভিতরে যা। হ্যাঁ।